অবিশ্বাস্য মনে হলেও এটা সত্যি, কোনো মিথ্যে কথা নয়। ইন্টারনেট ছাড়াই মোবাইল ফোনে লাইভ টিভি, ফেসবুক, ইউটিউবের মতো অসংখ্য মিডিয়া কন্টেন্ট দেখতে পারবেন। গত বেশ কয়েক বছর ধরে এরকমই একটি প্রযুক্তি চালু করার জন্য কাজ করছে ভারত সরকার। এই প্রযুক্তির নাম হচ্ছে D2M, অর্থাৎ ডাইরেক্ট টু মোবাইল টেকনোলজি। ইতিমধ্যেই ভারতের 19টি শহরে ইন্টারনেট ছাড়া বিভিন্ন মিডিয়া কন্টেন্ট দেখার পরীক্ষায় সফল হয়েছে ভারত সরকার। অনেকের মনে প্রশ্ন জাগবে, কিভাবে আমরা মোবাইল ফোনে ইন্টারনেট ছাড়া বিভিন্ন মিডিয়া কন্টেন্ট দেখতে পারবো? Cable TV, dish TV, 4G 5G internet আসার আগে অ্যান্টেনার ব্যবহার করে কোনো রিচার্জ ছাড়াই টিভি দেখা যেত এবং ইন্টারনেট ছাড়া রেডিওর মাধ্যমে খবর, গান ইত্যাদি শোনা যেত। কারণ হচ্ছে রেডিও এবং টিভি চ্যানেলগুলো টাওয়ারের মাধ্যমে একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি রেঞ্জে তাদের অনুষ্ঠানগুলোকে ব্রডকাস্ট করত, আর টিভির অ্যান্টেনা এবং রেডিওর অ্যান্টেনার মাধ্যমে সেই টাওয়ারের সিগন্যালকে ডিটেক্ট করে রেডিও শোনা এবং টিভি দেখা সম্ভব হতো। তারপর ধীরে ধীরে মোবাইল ফোনেও FM রেডিওর সুবিধা এসে পড়ে। মোটামুটি এরকমভাবেই কাজ করবে D2M technology. Live TV এবং বিভিন্ন মিডিয়া কন্টেন্টকে একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি রেঞ্জে ব্রডকাস্ট করা হবে এবং মোবাইল ফোনের মাধ্যমে সেই সিগন্যালকে ডিটেক্ট করে কোনো ইন্টারনেট ছাড়াই আমরা সেই মিডিয়া কন্টেন্টকে বিনামূল্যে দেখতে পারবো। D2M টেকনোলজির মাধ্যমে মোবাইলে ভিডিও দেখার সাথে সাথে অডিও এবং SMSও পাঠানো যাবে, সম্ভবত কলও করা যাবে। ভারতের জন্য এই D2M technology তৈরি করেছে প্রসার ভারতী এবং IIT Kanpur. যেহেতু D2M technology শুধুমাত্র ভারতবর্ষেই চালু হচ্ছে, সেজন্য D2M signal detect করতে পারবে এরকম স্মার্টফোন তৈরি করার কথা ঘোষণা করেছে HMD global এবং ভারতের স্মার্টফোন নির্মাতা কোম্পানি লাভা। প্রথম ধাপে জিও 4G keypad ফোনের মতো একটি D2M technology enable ছোট কিপ্যাড ফোন লঞ্চ করছে ভারতের মোবাইল কোম্পানি লাভা। এই ফোনটির মধ্যে কোনো প্রকার রিচার্জ না করে ইন্টারনেট ছাড়াই বিনামূল্যে লাইভ টিভি, ভিডিও, অডিও এবং SMS পাঠানো যাবে এবং দেখা যাবে সমস্ত প্রকারের মিডিয়া কন্টেন্ট। এ কারণে মানুষের মধ্যে ধীরে ধীরে D2M technology জনপ্রিয় হয়ে উঠবে। আর এই জনপ্রিয়তার নিরিখে পৃথিবীর বিভিন্ন বড় বড় স্মার্টফোন তৈরি কোম্পানিগুলো ভারতের বাজারে D2M enable smartphone launch করবে। অন্যদিকে সরকারের তরফ থেকে মোবাইল সিম কোম্পানিদের সঙ্গে পার্টনারশিপ করে তাদের টাওয়ারের ব্যবহার করে সারা দেশে হয়তোবা D2M technology চালু করবে সরকার, অথবা দূরদর্শন অথবা আকাশবাণীর মতো যে টিভি রেডিও চ্যানেলগুলো সরকার ব্রডকাস্ট করছে, এরকমভাবে কোনো টাওয়ারের ব্যবহার করে D2M সারা দেশে চালু করবে। স্মার্টফোনে ওয়াইফাই, ব্লুটুথ এবং মোবাইল সিমের টাওয়ারের সিগন্যাল ডিটেক্ট করার সুবিধা যেমন রয়েছে, ঠিক তেমনি D2M enable phone ব্যবহার করে আমরা ইন্টারনেট এবং রিচার্জ ছাড়াই D2M টাওয়ারের সিগন্যালকে ব্যবহার করে বিভিন্ন কন্টেন্ট দেখার সাথে সাথে ভিডিও, অডিও এবং SMS পাঠানো সম্ভব হবে। এই প্রযুক্তির আরেকটি সুবিধা হচ্ছে দেশের সরকার সরাসরি দেশের জনগণকে তাদের এলাকায় হওয়া বন্যা অথবা ঝড় তুফানের আগাম জরুরি সতর্কতা পৌঁছে দিতে পারবে। এছাড়া দেশের জনগণকে আগামী 15 দিনের মধ্যে কোনো জরুরি ফর্ম ফিল আপ করতে হবে সে এরকম ধরনের আপডেটও জনগণের কাছে D2M এর মাধ্যমে পৌঁছে দিতে পারবে। অনেকে আবার বলবেন এসব কিছু তো ইন্টারনেট এবং SMS এর মাধ্যমেও পাঠানো সম্ভব, কিন্তু অনেক সময় দেখা যায় অনেকের মোবাইলে ইন্টারনেটের রিচার্জ থাকে না, আবার নেটওয়ার্কের সমস্যা থাকার ফলে সরকারের তরফ থেকে মানুষের মোবাইলে কোনো SMS পাঠানো হলেও সেই SMS সময় মতো পৌঁছে না।